সারি ধরে সাজানো শত শত দইয়ের ভাঁড়, রকমারি স্বাদের নাম ও আকারের দই সাজিয়ে বসেছেন বিক্রেতারা। ক্ষীরসা দই, রাজাপুরের দই, টক দই, শ্রীপুরী দই সহ বাহারি নামে ডাকা হচ্ছে দইগুলোকে। চলনবিল অধ্যুষিত Sirajganj এর তাড়াশে শ্রী পঞ্চমী তিথিতে বিদ্যার দেবীর সরস্বতী পূজা উপলক্ষে এই দই মেলার আয়োজন। ২৫০ বছরের প্রাচীন ঐতিহ্যকে ধারণ করে সোমবার তাড়াশের ঈদগাহ মাঠ জুড়ে দইয়ের পসরা সাজিয়ে বসেন বিক্রেতারা। মেলায় দিনভর চলে দরদাম আর বেচাকেনা।
আমার বাবারও ওই মেলা করে গেছে, আমি ওই মেলা করি ২৬ বছর ধরে।
তো আসলে বিভিন্ন জেলা পর্যায়ে থেকে দই আসে, হ্যাঁ, বগুড়া, Sirajganj, গুরুদাসপুর, সিংড়া, নাটোর বিভিন্ন জেলা থেকে এখানে দই আমদানি হয়।
জনশ্রুতি আছে, প্রায় ২৫০ বছর আগে তাড়াশে সর্বপ্রথম এই দই মেলার প্রচলন করেন তাড়াশের তৎকালীন জমিদার বনোয়ারি লাল রায় বাহাদুর। সে সময় থেকেই জমিদার বাড়ির সামনে রসিক লাল রায় মন্দিরের পাশের মাঠে সরস্বতী পূজা উপলক্ষে ৩ দিন ধরে এই দই মেলা বসত। বর্তমানে মেলার সময় কমে দাঁড়িয়েছে একদিনে। কালের বিবর্তনে এই মেলা এখন স্থানীয়দের কাছে ঐতিহ্যের রূপ নিয়েছে। প্রতি বছর মাঘ মাসের শ্রী পঞ্চমী তিথিতে উৎসবের আমেজ বিরাজ করে অঞ্চলটিতে।
বনোয়ারি লাল রায় বাহাদুর উনি এই মেলাটার উৎপত্তি স্থাপন করেন। হ্যাঁ, তারপরে আমি আমার ঠাকুরদাদার দেখেছি ব্যবসা করা এই দইয়ের মেলাতে, আমার বাবাকে দেখেছি, এখন আমি নিজে করছি।
ছোট থেকে দেখতেছি ঐতিহ্যবাহী তাড়াশের দই মেলা। আমরা অনেকদিন হলো মেলাতে দই কিনি, সবাই আনন্দ ফুর্তি করি, সব হিন্দু।
আমি আমার বাবার সঙ্গে এই দই মেলাতে এসেছি। আমি অনেক আনন্দিত যে এই দই মেলাতে প্রতি বছরই আমাদের এই এলাকায় এই দই মেলা হয়। আর এখানে।
তবে দুধ চিনির চড়া মূল্যের প্রভাব পড়েছে দই মেলায়। বাড়তি ব্যয়ের কারণে কাঙ্ক্ষিত মুনাফা ও সন্তোষজনক দাম পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ ক্রেতা বিক্রেতাদের।
গ্রাহক অনেকেই প্রশ্ন করে যে দইয়ের দাম এত বেশি কেন, কিন্তু আমরা তার উত্তর দিতে পারি না, কেননা যে দুধের দাম বেশি, চিনির দাম বেশি, খটির দামও বেশি, সব জিনিসের দাম বেশি, এই জন্যই দইয়ের দাম আগের চাইতে 3-4 গুণ বেশি।
দই মেলা উপলক্ষে আত্মীয় স্বজনদের নিমন্ত্রণ করেন স্থানীয়রা। এরপর মেলা থেকে কেনা মিষ্টান্নে আপ্যায়ন করা হয় অতিথিদের। দইয়ের সঙ্গে খই, চিরা, মুড়ি, মুরকি, বাতাসা, কদমা মিষ্টি সহ বিভিন্ন মিষ্টান্ন বেচাকেনা হয় এই মেলায়। মোহাম্মদ আনোয়ার হোসেন সাগরের তথ্য ও চিত্রে Sirajganj Times news desk.